আগামী নির্বাচনে এই আসনে দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ।
আজকের আয়োজনটা কি ছিল এবং জনগণের জন্য আপনার কি মেসেজটা দিতে চাচ্ছেন আগামী নির্বাচনকে ঘিরে?
আজকের আয়োজন এটা জনগণকে মেসেজ দেওয়া যে জামাত ইসলামী বাংলাদেশ এই আসনে শক্ত অবস্থানে আছে। ইনশাআল্লাহ এই আসন দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে জামাত ইসলামী বিজয় হবে ইনশাআল্লাহ। জামাত ইসলামীর এরকম জনশক্তি, এরকম ভোট এই কুষ্টিয়া চার খোকসা কুমারখালী আসনে আছে। অর্থাৎ এই আসনটা জামাত ইসলামীর আসন, এই খোকসা কুমারখালীর মাটি জামাত ইসলামীর ঘাঁটি, খোকসা কুমারখালীর মাটি দাঁড়িপাল্লার ঘাঁটি। ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এই আসনে দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ।
আরেকটা প্রশ্ন আছে, এই যে এখানে হাত পাখার মার্কা একটা বলছিল যে আপনাদের সঙ্গে একটা ইয়ে হয়েছে, এটা একটু পরিষ্কার করবেন?
এখনো তাদের সাথে কোনো সমঝোতা হয়নি, কেন্দ্রে এখনো কথাবার্তা চলছে। তবে যেখানে যাদের অবস্থান ভালো সেখানে তারাই মনোনয়ন পাবে। সেই ক্ষেত্রে কুমারখালীতে জামাত ইসলামীর অবস্থান এক নম্বরে। এই আসনটা জামাত ইসলামীর, এই আসনটা জামাত ইসলামী পাবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় বলতে চাচ্ছি, সামনের নির্বাচন যে ফেব্রুয়ারিতে শুনেছি যে এটা আপনার তফসিল ঘোষণা করতে চাইছে নির্বাচন কমিশনার অফিস, সে বিষয়ে নিয়ে সামনে যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় এ বিষয়ে আপনারা কি ভাবছেন?
আমার আমির সাহেবের দাবি ছিল, আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের দাবি ছিল ফেব্রুয়ারিতে নির্বাচন। আমরা মনে করি সেই দাবির আলোকে আগামী নির্বাচন হতে যাচ্ছে। অর্থাৎ ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে জামাত ইসলামী সেই নির্বাচনকে স্বাগত জানাবে। সেই সাথে জামাত ইসলামীর কিছু দাবি আছে, এই নির্বাচনী ফিল্ডকে লেভেল প্লেইং ফিল্ড করতে হবে। প্রশাসনে এখনো ফ্যাসিবাদের দোসররা আছে, তাদেরকেও সেখান থেকে অপসারণ করতে হবে এবং জুলাই সনদের স্বীকৃতি দিতে হবে। জুলাই যুদ্ধে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে সরকারিভাবে তাদের পরিবারকে দায়িত্ব গ্রহণ করতে হবে এবং যারা যারা আহত আছে তাদের পরিবার এবং চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা জামাত ইসলামীর দাবি।
আপনাদের একটা দাবি ছিল পিআর পদ্ধতি নিয়ে, সেই সেই জায়গাটা সেটা ক্লিয়ার না করে নির্বাচন কমিশনার একটা রোডম্যাপ দিয়েছে, এ বিষয়ে কি কেন্দ্র
এই দাবিটা জামাত ইসলামীর, জামাত ইসলামী দাবি জানাচ্ছে এবং এই দাবিতে এখনো জামাত ইসলামী অনড় আছে। দেশের কল্যাণে জামাত ইসলামী সিদ্ধান্ত নেবে যে কোন পদ্ধতিতে নির্বাচন করবে, তবে দেশের কল্যাণেই সিদ্ধান্ত নেবে জামাত ইসলাম ইনশাআল্লাহ।
বিগত একটা প্রশ্ন, বিগত পনেরো বছর তো আপনারা মাঠে থাকতে পারেননি, তো অ্যাকচুয়ালি আপনারা এই যে এই সময়টা আগামী নির্বাচনে মানুষ জামাতকে কেন ভোট দিবে এই বিষয়ে আপনি কিছু বলবেন?
বিগত পনেরো বছরে আমরা মাঠে ছিলাম, আমাদেরকে ডিস্টার্ব করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আমাদেরকে জেলে পাঠানো হয়েছে। জামাতে ইসলামীর একজন কর্মীও ঘরে বসে থাকে নাই, তারা মাঠে কাজ করেছে এবং মাঠেই জামাতে ইসলামী ছিল, এখনো মাঠে শক্তি নিয়েই আছে।
জামাত ইসলামকে কেন মানুষ ভোট দিবে? আপনারা আপনাদের একটা
প্রিয় প্রিয় সাংবাদিক ভাইয়েরা এবং প্রিয় দেশবাসী, আপনারা জানেন উনিশশো একাত্তর সাল থেকে এই চুয়ান্ন বছরে বাংলাদেশে অনেক দলই রাষ্ট্র ক্ষমতায় এসেছে। তারা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করার অনেক বুলি আউড়িয়েছে, কিন্তু তাদের নিজেদের দলের লোককে আদর্শ চরিত্রবান লোক হিসাবে তৈরি করতে ব্যর্থ হওয়ার কারণে তারা এই দেশে তাদের প্রতিশ্রুতি পূরণ করতে পারে নাই। বাংলাদেশ জামাতে ইসলামী তাদের নেতাদেরকে একজন আদর্শবান, আমানতদার এবং নৈতিক নেতা হিসাবে তৈরি করতে পেরেছে, যারা এই দেশের জনগণের সম্পদ একেবারে বেছে বেছে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে, এই রকম মানুষ তৈরি করেছে। এবং জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই দেশের থেকে দুর্নীতি থাকবে না, এদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, এদেশ থেকে সকল অপকর্ম জামাতে ইসলামী উচ্ছেদ করবে আন্তরিকতার সাথে, নিষ্ঠার সাথে। এজন্য মনে করি এদেশবাসী এবারে জামাত ইসলামীকে ভোট দিয়ে আগামীর বাংলাদেশ কল্যাণ বাংলাদেশ বানানোর জন্য জামাতে ইসলামীকে ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাল্লাহ। আর পদ্ধতিতে ভোট হলে ভোট আগের রাতে ভোট হবে না, বা কেউ নির্বাচনের আগে তিপ্পান্ন একশো ষাট জন নির্বাচিত হয়ে যাবে না, জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে। এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী পিয়ার পদ্ধতির দাবি করেছে ইনশাল্লাহ।